আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dipu The Boss। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সংবাদ ভিত্তিক আলোচনা। আজকে আমরা আসলে খেলাধুলার প্রসঙ্গ নিয়ে আলোচ- আলাপ আলোচনা করব। তার মধ্যে অন্যতম প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে নিয়ে। আচ্ছা, আপনারা বন্ধুরা ভালোভাবেতেই জানেন এবং সারা পৃথিবী চেনে ক্রিকেটার মুস্তাফিজকে। আর বাংলাদেশের মানুষ তো তাকে অনেক ভালোবাসে। বাংলাদেশের মানুষের মানে বর্তমানে অটো চয়েস যাকে বলে, ক্রিকেটার যদি কেউ থেকে থাকে একমাত্র মুস্তাফিজুর রহমান। এবং শুধু বাংলাদেশে না, এই প্লেয়ারটা যদি পাকিস্তান, ভারত বা অন্য অন্য দেশেও তার মানে জন্মস্থান হতো বা নাগরিকত্ব সে গ্রহণ করতো, তা সে অটো চয়েস অটো চয়েস খেলোয়াড় হতো, এটা কোনো আমি সন্দেহ প্রকাশ করি না। যাই হোক, বাংলাদেশ এবং ভারতের ভিতর যে টানাপোড়েন চলছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে, যদিও মূল শুরুটা করেছে ভারত। ভারত কীভাবে শুরু করলো? ভারত বাংলাদেশে দীপু দাস হত্যা হয়েছে, তা নিয়ে বিচার হচ্ছে, তারা রিমান্ডে আছে এবং তাদের ধরপাকড়ও চলছে। এটা নিয়ে ভারতের উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী, জঙ্গি মিডিয়া, এদেরকে আসলে মিডিয়া বলা যায় না, জঙ্গি মিডিয়া আর কি, এই মিডিয়াগুলো তারা দিনকে দিন বলে যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। আরে ভাই, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, মুসলমানদের উপরও তো অত্যাচার হচ্ছে, মুসলমানও তো মারা যাচ্ছে, তা নিয়ে কেন কথা নেই? বাংলাদেশে হিন্দুরা আমার ভাই, মুসলমানরা আমার ভাই, এটা বাংলাদেশি নাগরিক। আর একটা কথা প্রায় শোনা যায়, প্রায় বিভিন্ন মানে যারা ভিডিও করে প্রায় বলে যে আমাদের হিন্দু ভাই, আমাদের হিন্দু ভাই। আরে তোদের কিছু হিন্দু ভাই রে, এটা বাংলাদেশের মুসল হিন্দু, বাংলাদেশের ভাইয়েরা, এটা আমাদের ভাই, তোদের কিছু না। তোরা তোদেরটা নে, তোদের মুসলমান ভাইকে তোরা ঠিক মতো রক্ষা কর। প্রতিদিন যে দেশে ছয়টা, পাঁচটা থেকে ছয়টা কেস হয় থানায় লিঞ্চিংয়ের, মুসলমানদের উপর অত্যাচারের কারণে, তাহলে যে আর সে কেসগুলো কীভাবে হয় আগে জানেন। যেগুলো মিডিয়ার সামনে আসে আর যেগুলো মিডিয়ার সামনে যায় না। যেমন সাধারণ একটা জিনিস ধরেন, আপনি কারো বাসায় বা কোনো কারখানায় কাজ করতে গেলেন, আপনি মুসলিম, আস্তে করে আপনাকে বাদ দিয়ে দিল, এটা মিডিয়ার সামনে আসে না। আপনি কোনো দোকানে কাজ করতে গেলেন, আপনি মুসলিম, আপনাকে আস্তে করে বাদ দিয়ে দিল, এটা মিডিয়ার সামনে আসে না। আপনি বলতে পারেন যে ভারতের কোন দপ্তরে কয়জন মুসলমান আছে?
কথায় কথায় বলে বাংলাদেশে পনেরো, এই টোটাল ইন্ডিয়াতে পনেরো পার্সেন্ট হিন্দু বসবাস করে, পনেরো পার্সেন্ট মুসলিম বসবাস করে, আশি পার্সেন্ট হিন্দু বসবাস করে, পনেরো পার্সেন্ট মুসলিম বসবাস। কথার তো শেষ নাই, প্রতিটা দপ্তরে দেখাইতে পারবেন। আর এই যে বাংলাদেশ, এই এই যে কলকাতার এই যে গোবর বাংলা চ্যানেল, গোবর রঞ্জন ঘোষ, গোবর নালি যে আপনার এই যে রিপাবলিক বাংলা চালায়, এর মূল হোতা তো হচ্ছে অর্ণব গোবর স্বামী, এটা আমরা জানি, সারা পৃথিবী জানে। এ বলতে পারবে এর দপ্তরে কয়জন মুসলিম চাকরি করে, এর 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 এই টেলিভিশন চ্যানেলে কয়জন মুসলিম চাকরি করে? হার রোজ প্রতিদিন উড়িষ্যায় গত পরশু দিনও তিনটা লোককে মারপিট করছে, তারা মৃত্যুর সাথে লড়াই করতেছে এখন টোটাল ইন্ডিয়া। এটা আচ্ছা আমি নাই বললাম, সারা পৃথিবী কিভাবে তে বলে, আমেরিকা কিভাবে তে বলে, ইউরোপ কিভাবে তে বলে, অস্ট্রেলিয়া কিভাবে তে বলে। অস্ট্রেলিয়াতে তো এখন ভারতীয়দের তাড়ানোর জন্যই আন্দোলন চলতেছে, ইউরোপে চলতেছে, ব্রিটেনে চলতেছে, কানাডা তো অলরেডি বন্ধ করে দিয়েছে, আমেরিকাও প্রায় বন্ধ করে দিয়েছে। তো এই মানে মানে কি বলবো, জাতিগত গোষ্ঠীগত সমস্যা নিয়ে বাংলাদেশের মুস্তাফিজরে বাদ দিয়ে দিছে। বাংলাদেশের মুস্তাফিজরে বাদ দিয়ে দিছে তা নিয়ে কোনো সমস্যা নেই। মুস্তাফিজ ফকির না, মুস্তাফিজের বিভিন্ন দেশে তার পিএসএল এ তার চান্স পেয়ে গেছে। মুস্তাফিজকে মানে কিছু টাকা পাইলো না তা নিয়ে মুস্তাফিজের কোনো সমস্যা নেই। মুস্তাফিজের এইটাই সমস্যা, বাংলাদেশের মান সম্মান। অবশ্যই শুধু মুস্তাফিজের মান সম্মান না, এটা বাংলাদেশেরও। গতকালকে বাংলাদেশের ক্রীড়া ক্রীড়া উপদেষ্টা এবং ক্রিকেট বোর্ডের যে সভাপতি, ওনারা পুরোপুরি ওনাদের কথাবার্তায় ওনাদের মানে ভাষাগত যে বৈশিষ্ট্য বা দেখলাম বা ভাষার যে চয়ন দেখলাম, তাতে এটা পুরোপুরি বোঝা যাচ্ছে যে আইসিসি যদি এই সিদ্ধান্ত এই মুহূর্তে নেয় যে আমাদের আইসিসির ভারতে যে খেলা ছাড়া কোনো উপায় নাই, তা না হলে বাংলাদেশ যদি ভারতে না যায় বাংলাদেশকে ওয়াকওভার দিয়ে দিতে হবে। এক্ষেত্রে বাংলাদেশ কি করবে? এক্ষেত্রে বাংলাদেশের মানুষের স্ট্যান্ড হচ্ছে ক্লিয়ারলি, গোবরস্থানে যে খেলার থেকে না খেলে বাংলাদেশে বসে থাকা অনেক ভালো। গোবরস্থান গোবরস্থানে বাংলাদেশের ক্রিকেট খেলতে যাবে না। কেন যাবে না? ও দেশের নিজেদের মানুষকে নিরাপত্তা দিতে পারে না, বাংলাদেশের মুসলমানদেরকে তারা কিভাবে তে নিরাপত্তা দেবে? এতে যদি ওয়াকওভার পয়েন্ট যায় যাবে। আইসিসির এটা রুলস কন্ডাক্টে আছে যে কোনো দেশ যদি মনে করে ওই দেশের নিরাপত্তার কারণে যাবে না, তাহলে যাবে না। এতে আইসিসির তেমন জরিমানা করার কিছু নাই। কাজে কাজেই বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা না শুধু বাংলাদেশের সকলের পক্ষ থেকে বলবো যে গোবর স্থানে বাংলাদেশ টিম পাঠানো যাবে না। গোবর এবং গরুর মুত খাওয়া যতদিন না ছাড়বে ততদিন বাংলাদেশের ক্রিকেট গোবর স্থানে যাবে না। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।